আসসালামু আলাইকুম। আর রাহিকুল মাখতুম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের উপর রচিত সর্বশ্রেষ্ঠ সিরাতুন নবী গ্রন্থ। গ্রন্থটি একেবারে সর্বপ্রথম থেকে আমি শুরু করতেছি। বিসমিল্লাহির রহমানির রহিম। গ্রন্থটি যেভাবে সাজানো হয়েছে, আর রাহিকুল মাখতুম একটি অনবদ্য সিরাত গ্রন্থ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিরাত পর্যালোচনায় সিরাতের ঘটনামালার সুসংহত মনোজ্ঞ উপস্থাপনায় বক্ষমান গ্রন্থটি সত্যি এক নজিরবিহীন রচনা। আল কুরআনুল কারীম, হাদিসে নববী ও বিশুদ্ধ আসার ও ঐতিহাসিক বর্ণনার নির্যাস বের করে প্রাজ্ঞ লেখক তার এই বইটি সুবিন্যস্ত করেছেন। বইটি নির্ভরযোগ্যতার সর্বোচ্চ মানদণ্ড রক্ষা করে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্র সিরাত উপস্থাপন করেছেন, যা পাঠকের মনে উজ্জ্বল করে দেয় সিরাতুন মুস্তাকিমের নিশানা সমগ্র, দেখিয়ে দেয় সিরাতুন নবী পাঠের সঠিক পদ্ধতি। এই গ্রন্থে বিস্তারিতভাবে যে সকল বিষয় আলোচিত হয়েছে সেগুলো হলো তৎকালীন আরবের ভৌগোলিক, সামাজিক, প্রশাসনিক, অর্থনৈতিক ও ধর্মীয় অবস্থা, জাহিলিয়াতের সংক্ষিপ্ত বিবরণ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বংশ পরিচয়, বিবাহ, দাম্পত্য, সন্তান সন্ততি, তার আবির্ভাব এবং এরপর ঘটনাবহুল পবিত্র জীবনের 40টি বছর, নবুয়ত লাভের পূর্বকালীন সংক্ষিপ্ত চিত্র, নবুয়তি জীবন ও তার দাওয়াত, সাহাবীগণের ধৈর্য, সুদৃঢ় অন্তর্নিহিত কারণসমূহ, মক্কা ভূমির বাইরে ইসলামের দাওয়াত প্রদান, ইসরা ও মিরাজ, হিজরত, মাদানী জীবন, যুদ্ধ বিগ্রহ ও সন্ধি এবং চুক্তি, রাষ্ট্র প্রতিষ্ঠা, সামাজিক ব্যবস্থার বৈপ্লবিক পরিবর্তন এবং তার পরলোক গমন। সম্পাদকীয়। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়া সালাতু ওয়া সালামু আলা সাইয়্যিদিল আনবিয়াই ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আজ থেকে প্রায় 1500 বছর আগে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন দর্শন বিশ্ববাসীর সামনে উপস্থাপন করেছেন। আজও তা পুরনো হয়নি। বর্তমান সমাজে অনেক জটিল হয়েছে, একথা সত্য। লোকসংখ্যা ও জ্ঞান বিজ্ঞানের প্রসারের ফলে ব্যক্তি ও সমাজ জীবনে দেখা দিয়েছে পূর্বে অজ্ঞাত বহু সমস্যা। মানুষের আর্থসামাজিক জীবন আজ আর আগের মতো সরল নেই, এখন তা অনেক দুরূহ, কঠিন হয়ে পড়েছে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শিক্ষা ও জীবন আদর্শ এই অবাঞ্ছিত পরিস্থিতির মোকাবেলা করতে সক্ষম। অন্যভাবে বলা যায়, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শিক্ষা ও জীবন আদর্শই আধুনিক জীবনের বিচিত্র সমস্যা সংকুল পথে একমাত্র আলোকবর্তিকার কাজ করতে পারে।
জীবন ও জীবনের সমস্যা বুঝতে হলে, মানুষ ও সমাজকে জানতে হলে, সর্বোপরি পরকালের মুক্তির পথ সুগম করতে হলে আমাদের বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অমূল্য জীবন চরিতকে চলার পথে আলোকবর্তিকা হিসেবে গ্রহণ করতে হবে। বর্তমান বিশৃঙ্খলময় বিশ্বে এছাড়া ইহলৌকিক ও পরলৌকিক মুক্তির বিকল্প কোনো পথ নেই। এই আকাঙ্ক্ষা বাস্তবায়নের লক্ষ্যে আল্লামা সফিউর রহমান মোবারকপুরীর আর রাহিকুল মাখতুম পুস্তকখানাকে অনুকরণ করে পাঠক পাঠিকার সুবিধার্থে দুর্বোধ্যতা পরিহার করে সহজ ও সরলভাবে উপস্থাপন করা হয়েছে। বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পূর্ণাঙ্গ জীবন তৎসহ তাত্ত্বিক আলোচনা পাঠক সমাজের খেদমতে উপস্থাপনের চেষ্টা করা হয়েছে। আমাদের এই ক্ষুদ্র প্রয়াস পাঠ করে মুসলিম সমাজ উপকৃত হলে আমাদের শ্রম সার্থক হবে বলে আশা রাখি। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্র জীবনের বিভিন্ন দিক নিয়ে বিশ্বের বিভিন্ন ভাষায় প্রণীত হয়ে আসছে এবং ভবিষ্যতেও হতে থাকবে শত সিরাত গ্রন্থ। মানুষ তার চিন্তা চেতনায় মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে যত কথাই লিখুক না কেন, তা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চারিত্রিক মহাসাগরকে বুকে কতিপয় তরঙ্গ মাত্র। কেননা যেখানে গোটা কোরআনই তার চরিত্র, সেখানে তার সম্পর্কে মানুষের রচনা ক্ষুদ্র প্রয়াস মাত্র। শত প্রচেষ্টা সত্ত্বেও প্রুফ দেখা ও ছাপার কারণে ভুল হয়ে যাওয়া স্বাভাবিক কিছু নয়। তাই যদি এই কিতাবে কোনো ভুল ত্রুটি পাঠকের গোচরীভূত হয়, তা সমালোচনার দৃষ্টিতে না দেখে সরাসরি আমাদের নিকট জানালে উপকৃত হব এবং পরবর্তী সংস্করণে সংশোধন করে দিতে পারবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা সকলকে কবুল করুন, আমিন।